শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি গত তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা থেকে প্রকাশিত হয়। এখানে বলা হয় যে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং এস এম এসের মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। এখানে প্রথম পদ্ধতি হিসেবে ঢাকা শিক্ষা বোর্ডের website W W W dot Dhaka education board dot gov dot B D এ রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইন এন্ট্রি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে বলা হয়েছে। তারপর দ্বিতীয় পদ্ধতি অনুসারে W W W dot education board result dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে বলা হয়েছে। তারপর তৃতীয় পদ্ধতি হিসাবে বলা হয়েছে, পরীক্ষার ফলাফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে, যেমন H S C space board name first three letters, অর্থাৎ বোর্ডের নামের প্রথম তিনটি বর্ণ, space roll space year type করে one six two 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 নাম্বারে পাঠাতে হবে। যেমন এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে, ঢাকা বোর্ডের ক্ষেত্রে এইচএসসি স্পেস ঢাকা বোর্ডের প্রথম তিনটি বর্ণ D H A space roll number, এখানে উদাহরণ হিসেবে one two three four five six, অর্থাৎ এখানে পরীক্ষার্থী তার রোল নাম্বার বসাবে, স্পেস পরীক্ষার সন অর্থাৎ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমাদেরকে এইচএসসি স্পেস বোর্ডের নামের প্রথম তিনটি বর্ণ স্পেস রোল নাম্বার স্পেস দুই হাজার পঁচিশ, তারপর আমাদেরকে
এক ছয় দুই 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 নাম্বারে পাঠাতে হবে।
ফিরতি এস এম এসে আমাদেরকে ফলাফল জানিয়ে দেওয়া হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।